রমজান যখন আমরা পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান আমাদেরকে দিয়েছেন। আর এই রমজানে যদি আমরা আমাদের নিজেদের গুনাহকে মাফ করাতে না পারি, তাহলে আমার মতন হতভাগা কপাল পোড়া আর কেউ নাই। বিশেষত রমজানের শেষ দশকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন সে বিষয় সহ আমরা বিস্তারিত জানব এই ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি বছরের ন্যায় এবছরও রমজানের রোজা রাখা তৌফিক আমাদেরকে দান করেছেন। যারা আমরা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ, আর যারা আমরা বিভিন্ন কারণবশত রমজানের রোজা এখনো পর্যন্ত রাখতে পারি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো তিনি যেন আমাদেরকে রমজানের রোজাগুলো সুন্দরভাবে আদায় করার তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমিন, আল্লাহ কবুল করেন। যারা আমরা রমজানের রোজা রেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন আর তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিবেন, এটা তিনি ওয়াদাবদ্ধ। আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিশেষ কিছু নেক আমলের কথা বলেছেন। আমরা ফরজ ইবাদতের পাশাপাশি সুন্নাত, মুস্তাহাব, ওয়াজিব, নফল ইবাদতগুলা বেশি বেশি করে করব। পক্ষান্তরে রমজানের শেষ দশকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর নামে একটি রাত আমাদেরকে দিয়েছেন, যেটা হাজার বছর ইবাদত করলে যে সওয়াব হয় তার থেকেও বেশি সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এক রাতের বিনিময়ে। এখন এটা আমাদেরকে খুঁজতে হবে, তালাশ করতে হবে, আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট কিছু দিন আমাদেরকে বলে দিয়েছেন, যেটা আমরা হাদিস শরীফের ভিতরে পাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবানে থেকে আমাদেরকে বলেছেন, সেটা হচ্ছে একুশে রম একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাশে রাত এবং উনত্রিশে রাত। তার মানে দশ রম বিশ রমজানের পর থেকে নিয়ে বিজোড় সংখ্যার যে রাতগুলো হবে, এই রাতগুলোর ভিতরেও যে কোনো একদিন কদর হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আমরা কে কি আমল করছি জানি না, তবে আমাদের সব থেকে বড় যে আমলটি আমাদের করা দরকার সেটা হচ্ছে যে আমাদের জীবনের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে বলা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বিগত জীবনের গুনাহ মাফ করে দেয় এবং সামনে যে দিন যতদিন আল্লাহ তাআলা হায়াতে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, দুনিয়াতে রাখবেন, ততদিন যেন আমাদেরকে দ্বীনের উপরে অটল থাকা তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। রমজান এসেছে, ঈদ আসতেছে, বাজারঘাট করা, সুন্দর জামা কাপড় কেনা, সুন্দর খাওয়া দাওয়া করা, এটা মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনের গুনাহ মাফ। যদি আমার আপনার জীবনের গুনাহ মাফ হয়, তাহলে আমি আপনি সাফল্য অর্জন করেছি। সুন্দর খেয়ে, সুন্দর জামা কাপড় পরে আনন্দ উল্লাস করা করে যদি আমরা কাটিয়ে দিই, তাহলে হবে না। আমাদেরকে মুখ্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদেরকে জান্নাতি ব্যক্তি হতে হবে, জাহান্নাম আমার জীবন থেকে চিরতরে হারাম করতে হবে। এটা হতে হবে মুমিন মুসলমানের মুখ্য উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে অটল থেকে দ্বীনের খেদমত করার, নিজেকে দ্বীনের উপরে পরিচালিত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।